আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে বাংলাদেশের যে পরিস্থিতি, কবে নেট চালু করে সেটা আমরা আসলে জানি না। তো এই পরিস্থিতি আমরা আসলে অনেকেই বাবা মার সাথে কথা বলতে পারছি না, আবার অনেকে ডলার কার্ড ইউজ করতেছি। আসলে ডলার কার্ড বর্তমানে কোনো কাজ করতেছে না। তো একটাই পন্থা আছে, সেটা হচ্ছে আমরা চাইলে সিমে টাকা ভরে বাংলাদেশে কথা বলতে পারি। তো এভাবে যদি কথা বলতে চাই তাহলে দেখা যাচ্ছে যে আমাদের অনেক রিয়াল কেটে যায়। তো আপনি চাইলে কম টাকায় মিনিট কিনে বাংলাদেশে কথা বলতে পারেন, ঠিক আছে। আমাদের সাথে যারা কাজ করতেছে তারা দেখি যে তারা লেবারা সিম ইউজ করে লেবারা সিম দিয়ে ভালোই কথা বলতে পারতেছে, মিনিট কিনে কিনে তারা কথা বলছে, ঠিক আছে। সো লেবারা সিম একটা ভালো অফার আছে, আপনার মেয়াদ হচ্ছে একদিন, 3 রিয়ালে 10 মিনিট, ঠিক আছে, একদিন মেয়াদ। আরেকটা হচ্ছে আপনার 120 মিনিট 10 রিয়ালে এক সপ্তাহ মেয়াদ, ঠিক আছে। এটার সাথে আপনি এমবিও পাবেন, তারপর হচ্ছে 100 মিনিটও পাবেন। আপনি চাইলে যে কোনো একটা কিনতে পারেন। সো এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আসার পরে এখান থেকে যে কোনো একটা ট্যাব নিয়ে নেবেন। ট্যাব নিয়ে আপনি এখানে লিখে দিবেন লেবারা ইন্টারন্যাশনাল মিনিটস, এটা লিখে সার্চ করবেন। তারপর প্রথম দেখতে পারবেন যে লেবারা মোবাইল, এটা হচ্ছে আরবি। তারপর দ্বিতীয়টা হচ্ছে প্রে ইংলিশ, আপনি এই ইংলিশটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর একটু লোডিং হবে, তারপর আপনি স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পরে কুইক সিলেক্ট, এখান থেকে আপনি বাংলাদেশের যে পতাকাটা রয়েছে এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন নিচের দিকে সব কিছু চলে আসছে, ঠিক আছে। আপনি স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন, তারপর দেখতে পারবেন এখান থেকে বাংলাদেশ ডেইলি 3 রিয়ালে আপনি 30 মিনিট পাচ্ছেন, মেয়াদ হচ্ছে একদিন। এটা কেনার জন্য কোড হচ্ছে *666*002#। ওই বাংলাদেশ যেভাবে আপনি এমবি কিনতেন বা মিনিট কিনতে যেভাবে আর কি, ওই কোডটা আপনি ডায়াল করলেই আপনার মিনিটটা চলে আসবে, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলাদেশ উইকলি 10 রিয়াল, আপনি এখান থেকে আপনি যদি 10 রিয়ালে কিনেন বাংলাদেশের জন্য মিনিট পাবেন 120 মিনিট, ঠিক আছে। আর lebara to lebara, lebara to lebara কথা বলার জন্য আপনি পাবেন হচ্ছে 120, শুধুমাত্র 100 মিনিট। আর এমবি পাবেন হচ্ছে 500 এমবি। এটার জন্য কোড হচ্ছে *666*005#, ঠিক আছে। আপনি এগুলো দিয়ে ডায়াল করলে কিন্তু আপনি মিনিটটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে কিনতে হয়। তো এর জন্য আমি চলে যাচ্ছি ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে এখানে আপনি লিখে দিবেন *666*002#, ঠিক আছে। তো আপনি এভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে কলে ক্লিক করবেন। কলে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে reply with 1 to activate Bangladesh daily bundle, ঠিক আছে। আমি এখানে 1-এ ক্লিক করে দিচ্ছি, 1-এ ক্লিক করে দিলাম, তারপর সেন্ডে ক্লিক করে দিলাম।
এই যে এখানে দেখতে পাচ্ছেন, you have successfully subscribe to Bangladesh daily bundle, to check remaining units please dial, ঠিক আছে। আমি এটাতে ক্লিক করে দেখতে পারবো। এই যে এখানে আপনার মেসেজ চলে আসছে, আপনি চাইলে এভাবে দেখতে পারবেন, ঠিক আছে। এই যে এটা এখানে চলে আসছে, মেয়াদ হচ্ছে একদিন, ঠিক আছে। বা আপনি যদি লাভার অ্যাপসটা নামিয়ে নেন তাহলে দেখতে পারবেন যে কত মিনিট আছে বাকি আছে, ঠিক আছে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।